DictionaryYT at dictionary. Comfort. Comfort শব্দটি সাধারণভাবে মানসিক বা শারীরিক স্বস্তি, প্রশান্তি এবং শান্তির অনুভূতিকে বোঝায়। এই শব্দটির উৎপত্তি ল্যাটিন কমফোর্টের থেকে, যার অর্থ দৃঢ় করা বা বল প্রদান করা। বাংলায় comfort বলতে বোঝানো হয় আরাম, সান্ত্বনা বা প্রশান্তি। যেমন, কেউ দুঃখে থাকলে তাকে সাহস ও সান্ত্বনা দেওয়াও comfort হিসেবে বিবেচিত হয়। আবার নরম বিছানা বা ঠান্ডা ঘরের মতো শারীরিক আরামদায়ক পরিস্থিতিকেও বলা যায় কমফর্টি। উদাহরণস্বরূপ, "She found comfort in her friend's words", অর্থাৎ সে তার বন্ধুর কথায় সান্ত্বনা পেয়েছে। এর সমার্থক শব্দের মধ্যে আছে ease সহজতা, consolation সান্ত্বনা, relief উপশম—যেখানে ease শারীরিক বা মানসিক সহজতা বোঝায়, consolation মানসিক দুঃখে সান্ত্বনার মতো, আর relief হল কষ্ট লাঘব হওয়া। এর বিপরীত শব্দ হবে discomfort অস্বস্তি, distress কষ্ট, misery দুঃখ, যেগুলো মানসিক বা শারীরিক যন্ত্রণা বোঝায়। Comfort এমন এক অনুভূতি যা আমাদের নিরাপদ, স্বাচ্ছন্দ্য এবং যত্নের ছায়ায় রাখে।